Hi guys, welcome back to our channel Riya Suvo. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ দিব্যি ভালোই আছি। আর এখন আমি দুপুরবেলা বসে পড়েছি এই পাখাটা নিয়ে। সকালের তো নানান কাজবাজের সংসারের মধ্যে ব্যস্ত থাকি, একদমই সময় হয় না এই পাখাটা পরিষ্কার করার জন্য। আর তোমাদের দাদাভাইও সময় পাচ্ছে না পাখাটা পরিষ্কার করবে বলে, তো তাই অবশেষে নিজেই নিয়ে বসে পড়লাম। আর পাখাটা এত ঝুল পড়েছে কি বলবো যে হাওয়াই বেরোতে চাইছে না, যতই স্পিডে দিই না কেন মানে খুব একটা হাওয়া আসে না। তো খুব ভয় ভয় করে যেন আমি পাখাটা খুলেছি। আর এখন কিন্তু অলরেডি কিন্তু আমার স্নান হয়ে গিয়েছে, তারপরে আমি এই পাখাটা নিয়ে বসলাম। তো বসে যখন ছিলাম ভাবলাম পাখাটা পরিষ্কার করা যাক। আর যেন পাখাটা যখন আমি খুলেছিলাম এই নেটটা, তখন আমার ভীষণভাবে ভয় লাগছিল, মনে হচ্ছিলো ফিটিংস করতে পারবো কি না। তো যাই হোক, পাখাটা আমি পরিষ্কার করে ফিটিংস করতেও পেরেছি। আর এখন আমি হাত মুখ ধুয়ে চলে এসেছি ঘরে। আমি একটা জায়গায় বেরোবো, কারণ আমাদের বাড়িতে আত্মীয় আসবে, মানে কুটুম আসবে। আর কে আসছে সেটা তোমরা যদি দেখতে যদি হয় একটু অপেক্ষা করে যাও। আর আমি ভীষণ খুশি সে আসছে বলে।
তো গাইস এই যে বেরিয়ে পড়েছি, আর অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি তোমাদের। তো এবারে তোমাদেরকে বলে দিই, আজকে আমার বোন আসছে অনেক দিন পর আমাদের বাড়িতে। সেই এসছিল আগের বছর জামাই ষষ্ঠীর আগে এসছিল, আর এই আসছে। তো ভীষণ মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। তো একটু স্টেশনে যাচ্ছি, ওদেরকে আনতে যাচ্ছি। তো চলো তোমরাও দেখতে থাকো। কি মাম্মা, কে আসছে রে মাম্মা? কে আসছে বল? কে আসছে বলবি তো? কে বলবি তো কে আসছে? ও সামনে দেখছে কে আসছে, সামনে কেউ নেই, ওই জন্য ও বলতেও পারছে না। আমাদের বাড়িতে কে আসবে? দাদান, দাদান না মাম্মাম। তো ভাবছে আমার বাবা আসছে, তো না বোন আসছে। চলো দেখতে থাকো ব্লগটা।
তো গাইস স্টেশনে তো আমরা পৌঁছে গিয়েছি, আমি আর মাম্মাম। আর ওদের ট্রেন এখনও আসেনি। আর আমার মধ্যে এমনই একটা ফিল হচ্ছিলো, ঠিক পরীক্ষার রেজাল্ট বার হওয়ার সময় ঠিক যেরকম বুকের ভেতরটা ঢিপ ঢিপ করে, যে মনে হয় যে কী হবে কী হবে, তো সেই রকমই আর কি মনে হচ্ছে বোনরা কখন আসবে কখন আসবে। তো যাই হোক, ফাইনালি ওই দেখো ট্রেন ঢুকছে, আর এই ট্রেনেতে করে এই বোন আসছে। আর বোন একটু ভুল বলেছিল, ও উঠেছিল 5 নম্বর বগিতে আর আমাকে বলেছে 4 নম্বর বগিতে। তো আমার মাম্মামের হাসিটা খালি দেখো, ওর মাম্মামকে আর দাদাকে দেখে এত হাসা হাসছে কি বলবো। তো যাই হোক, আমরা দেখো বাড়িতে পৌঁছে গিয়েছি। আর বোন একা মানে ওর ছেলেকে নিয়ে এই দুটো বড় বড় আর কি ব্যাগ নিয়ে এসছে, মানে অবাক যে ও বাচ্চাকে আর ওকে মানে এই ব্যাগ দুটো নিয়ে কিভাবে এসছে। তো যাই হোক, তারপরে আমরা সন্ধ্যাবেলায় আর কি সবাই মিলে আমি একটু খাবারের ওদের ব্যবস্থা করছিলাম। আর এখানে মা কিছু সবজি পাঠিয়েছিল, তো সেইগুলোই আর কি বোন বার করছে। আর মামামের জন্য কুলেখাড়া পাতা, থানকুনি পাতা পাঠিয়েছিল মা। তোমাদেরকে বলছিলাম যে আমি রান্না করছি, তো আজকে কি রান্না করছি, বোন এসছে বলে কি স্পেশাল মেনু রয়েছে সবটাই তোমাদেরকে বলবো। স্পেশাল কিছুই না, আজকে রাতের খাবারের জন্য করেছি রুটি, আর তার সাথে করেছি তড়কা। তড়কাটা আমি সকালেই করে নিয়েছিলাম, কারণ মাম্মাম না সন্ধ্যাবেলায় বেশিক্ষণ ও আমাকে ছাড়া থাকতে চায় না, তো তাই জন্য আমি সকালে সকালবেলা করে রাতের রান্নাটা আমি করে রাখি, শুধু রাত্রে আমি রুটি করি, তরকারিটা আমি সকালেই করে রাখি। তো এই যে দেখো তরকা আর ওদিকে রুটিটা করছি। আর এদিকে দেখো আমার সোনা পাপা এত ওর পাপাকে ভালোবাসে, ওর পাপা মানে তোমাদের দাদাভাইও কিন্তু ওকে খুব ভালোবাসে। মানে ছোট থেকে না, মানে আমার কাছে আমার সোনা পাপা কিন্তু বড় হয়েছে, মানে একদম ছোট্ট থেকে, মানে ওর জন্ম থেকে 6 মাস পর্যন্ত আমার কাছেই ছিল। আর তোমাদের দাদাভাই কিন্তু মানে আমাদের মাম্মাম মানে হওয়ার আগে কি এখনও কি পর্যন্ত কি মানে ওই আমাদের প্রথম যেন এই রকম বাচ্চার মতন, মানে আমরা ওকে এতটাই ভালোবাসি। আর বোন এদিকে কিন্তু খুবই ক্লান্ত, কারণ ও সোনা পাপাকে স্কুল থেকে নিয়ে সোজা আমাদের বাড়িতে এসছে, শুধু জামাটা খালি চেঞ্জ করে দিয়েছিল, তো তাই তোমরা বুঝতে পারোনি যে ও স্কুল থেকে এসছে বলে। আর এদিকে সোনা পাপা ওর পাপার সাথে আম পাতা জোড়া জোড়া খেলছে, বেশ মজা পাচ্ছে। আর আমার মাম্মাম জানো ও সন্ধ্যাবেলায় করে কিন্তু দাদুর ঘরেতে কিন্তু দাদুর সাথে খেলে। আজকে ও দাদাকে পেয়ে আর এই রিঙ্কিকে পেয়ে মানে ওর দিদিকে পেয়ে ও আর ওই ঘরেতে যাচ্ছে না। বাবা হাজার ডাকাডাকির পরেও কিন্তু ও একদমই যেতে চাইছে না, মানে এত মজা করছে এদের সাথে।
আমার মাম্মাম যেমন ওর দাদা আর মাম্মামকে পেয়ে খুব খুশি, আমরাও খুব খুশি হয়েছি ওরা এসছে বলে। তো যাই হোক, কালকে সারাদিনটা কী করি না করি সবটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।